দর্শক আসসালামু আলাইকুম। বোর্ডে দেখতে পাচ্ছেন এই অঙ্কটা কতগুলো পরীক্ষায় আসছে, দেখতে পাচ্ছেন স্বাস্থ্যতে আসছে, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে আসছে, সমবায়ে আসছে এবং জাতীয় রাজস্ব বোর্ডে আসছে এবং শিক্ষক নিবন্ধনে আসছে। সো আপনাদের পরীক্ষার জন্য কিন্তু অঙ্কটা ইম্পর্টেন্ট। অত্যন্ত শর্টে এই অঙ্কটা সমাধান করে দেখে নেবো আমরা। এখানে দেখতে পাচ্ছেন ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 4/5 অংশ হলে শতকরা কত লাভ হবে, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে বোঝা যাচ্ছে ক্রয় মূল্য হচ্ছে 4 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 5 টাকা। এখন এখান থেকে আপনার লাভ কত হয়? লাভ হয় হচ্ছে 5 থেকে 4 বিয়োগ করলে সমান সমান 1 টাকা, 1 টাকা লাভ হয়। এখন আমরা শতকরা বের করবো। 1 টাকা লাভ হয় কততে? 4 টাকায়। গুণন শতকরা বের করতে গেলে অবশ্যই 100% গুণ করতে হবে। তাহলে এখন কাটাকাটি করুন আপনারা, ভাগ করুন 25, তাহলে উত্তর হচ্ছে 25%। তাহলে এখন এই এখানে অপশনগুলোর ভিতরে ঘ নাম্বারের উত্তর আছে 25%। এ ধরনের যত অঙ্ক আছে সব আমরা শর্ট টেকনিকে করব। তো দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।